হর্নের শব্দে দারোয়ান গেট খুলে দিল। বাইক থেকে নেমে কলেজের দিকে হাঁটতে শুরু করলো। কলেজের সব থেকে সুন্দর মেয়েটা। মেয়েটা দেখতে সত্যি নজর কাড়ার মতো। টানা টানা চোখ, মুখের হাসি, বাচ্চাদের মতো কথা বলার ধরন, সব মিলিয়ে প্রথম দেখাতে কেউ পছন্দ করে ফেলবে। ও যে বাইক থেকে নামলো তা চালাচ্ছিল ওর বড় ভাই। বড় ভাইয়ের অনেক নাম ডাক কলেজে। ওর ভাই নেতা মানুষ, যার ভয়ে কেউ ওর পিছনে লাগে না। ওর নাম মমো। নামটা কেমন জানি, আমার এই নামের অর্থ জানা নেই। শুনেছিলাম সুন্দর মেয়েরা নাকি পড়ালেখায় কাঁচা হয়, এই জন্য সব থেকে বড় উদাহরণ হলো মমো। সারাদিন ঘোরাঘুরি, আড্ডা, মুভি দেখে দিন পার হয় ওর। আর আমি মিজান, খেটে খাওয়া বাবা মায়ের সন্তান। আমরা মিডল ক্লাস ফ্যামিলির মানুষেরা খুব ছোট থাকতেই বুঝতে শিখি আমাদের বেঁচে থাকতে হলে নিজেদেরই কিছু করতে হবে। কারণ বাবার না থাকবে টাকা, না থাকবে দাদার জমিদারি, আর না থাকবে মামা চাচার বড় হাত। পড়ালেখাকে সম্বল করে গ্রাম ছেড়েছি। লেখাপড়ায় ভালো হওয়ার কারণে ঢাকা শহরে এমন ভালো একটা কলেজে পড়ালেখার সুযোগ পেয়েছি। কিন্তু দুঃখের কথা, আমার মতো দুই চারটা ছাড়া সবাই ধনী, সবাই নামকরা পরিবারের সন্তান। ভর্তি হয়েছে অনেক দিন হলো। আমি প্রায় এখনো সবার কাছে আমি অপরিচিত, কারণ আমি ভালো ছাত্র হয়েও লাস্ট বেঞ্চে বসি। এখনকার শিক্ষকরা ছাত্রদের মাঝে ধনী গরিব খুঁজে বেড়ায়। মমো আমাকে চিনত না, কিন্তু আমি চিনতাম, কারণ এমন মেয়ে কম বেশি সবারই চিনার কথা। ও আমাকে চিনেছিল তখন, যখন কলেজে গ্রুপ স্টাডি ভাবে পড়া শুরু করলো। আর ওই গ্রুপে লিডার ছিলাম আমি, আর মমো ওই গ্রুপের একজন। তখন টুকটাক কথা হতো, মেসেজ দিত, কথা হতো। একদিন সকালে কলেজে ঢোকার আগে টং দোকানে বসে সিগারেট খাচ্ছি, তখন পিছন থেকে কেউ বলে উঠল,
এই, তুমি সিগারেট খাও? ছি ছি, কেমন দুর্গন্ধ।
পেছনে তাকিয়ে দেখি মমো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। এমনি অভ্যাস হয়ে গেছে।
ভালো ছাত্ররা আবার সিগারেট খায়?
খাই তো, যেমন সুন্দরী মেয়েরা পড়ালেখায় কাঁচা হয় তেমন করে।
কি?
হুম।
এই, বেল বেজে গেছে।
হ্যাঁ, ক্লাসে যেতে হবে।
হ্যাঁ চলো।
হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলো তো,
হ্যাঁ বলো।
তুমি ক্লাসের পিছনে বসো কেন?
এমনি।
আই, আমি কিন্তু অনেক রাগী, যা বলবো সোজা উত্তর দিবা।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো কি? আগেই তো বললাম।
কি বলছো?
মাথায় না একটা থাপ্পড় দিব।
কেন?
তুমি একটা শয়তান তাই। বলো তাড়াতাড়ি ক্লাসে যাব।
এমনি।
যা শয়তান, ক্লাসে গেলাম, তুই থাক।
ওকে। এরপর থেকে মমো আমার সাথে অনেক ক্লোজভাবে চলতো। আমি পাত্তা দিতাম না। বড় লোকের মেয়ে, কি করে কোনো ঠিক নাই, রাত নাই দিন নাই। অকারণেই ফোন দিয়ে বলে, মিজান আমি না এই পড়াটা পারতেছি না, একটু বুঝিয়ে দাও তো। আমি ওর থেকে যতটুকু পারতাম দূরে দূরে থাকতাম, কিন্তু ওর সাথে কথা বলাই লাগতো, কারণ ওর গ্রুপের লিডার আমি। বিকেলবেলা একটু ফ্রি পাই, ওই সময়টুকু বাড়ির পাশে ছেলেদের সাথে খেলাধুলা করি। প্রতিদিনের মতো আজকেও খেলতে গেছি। খেলতে গিয়ে পায়ে অনেক ব্যথা পাই, তাই দুই দিন কলেজে আসতে পারি নাই। কলেজ যেতেই মমর সাথে দেখা।
কেমন আছো?
ভালোই আছি।
আজকে না আমার খুব ঘুরতে ইচ্ছে করতেছে।
তো ঘুরো।
কার সাথে ঘুরবো?
কেন, তোমার কত ফ্রেন্ড আছে, তাদের সাথে যাও।
না, তুমি যাবা আমার সাথে।
না, আমি যাব না। আর আমি যাব কেন?
তোমারই যাওয়া লাগবে।
আরে বোঝো না কেন, তোমার মতো আজাইরা থাকি না আমি, আমার কাজ থাকে।
কি কাজ বলো?
কলেজ থেকে বাসায় যাব, ফ্রেশ হব, রান্না করব, গোসল করব, তারপর খেয়ে স্টুডেন্ট পড়াতে যাব।
কি তুমি রান্না করবা?
হাসার কি হলো?
না এমনি, আমি মেয়ে হয়ে রান্না করতে পারি না, আর তুমি ছেলে হয়ে রান্না করো তাই।
হুম, করা লাগে।
কেন, তোমার বাবা মা কোথায়?
ওনারা গ্রামে থাকে, আমি এখানে একটা রুম ভাড়া নিয়ে থাকি।
ও, তো চলো আজকে তোমার বাসায় বেড়াতে যাব আজকে।
না, দরকার নাই, আমি গেলাম।
আরে একটু ঘুরতে যাব, চলো না।
না, করছি না, অন্য কাউকে দেখা।
না, তুমি যাবা।
না, আল্লাহ হাফেজ। আর কিছু বলতে দিলাম না ওরে, বাসায় চলে আসলাম। পরের দিন কলেজে যে শুনতে পেলাম ব্যাডমিন্টন খেলা চলতেছে, তাই আমি একটা টিম ধরলাম। বত্রিশটা টিম হইছে, সিঙ্গেল টিম, নকআউট পর্ব হারলেই বাদ। ব্যাডমিন্টন হলো আমার সব থেকে প্রিয় খেলা এবং সব থেকে ভালো পারি, নিজের উপরেও খুব কনফিডেন্স। খেলা শুরু হলো, এক এক করে সবগুলো জিতলাম। বাকি রইল একটা ম্যাচ, জিতলে ফাইনাল। ওই ম্যাচটাও জিতলাম, বাকি একটা ম্যাচ জিতলে চ্যাম্পিয়ন। কলেজ থেকে বাসায় চলে আসলাম। কেমন জানি লাগতেছে, কলেজ থেকে প্রথম কিছু জিতবো, রাতে ঘুম হবে না মনে হয়। অনেক কষ্টে ঘুমালাম। সকালে রেডি হয়ে কলেজের দিকে রওনা দিলাম।
ফাইনাল খেলা কলেজে যেয়ে দেখি মমো অন্য একটা ছেলের সাথে খুব ক্লোজভাবে কথা বলতেছে। ওর বিএফ হয়তোবা, আমার কি? আমাকে দেখে মমো ডাক দিল।
আই মিজান,
হ্যাঁ, কিছু বলবে?
একটা হেল্প করতে পারবে?
কি?
আজকে তোমার সাথে যার খেলা তাকে তোমাকে জিতায় দিতে হবে, মানে তুমি ইচ্ছে করে হারবে, কারণ আমি জানি তুমি জিতে যাবা।
সামনে থেকে যাও তো, মজা করো আজাইরা। এত কষ্ট করে ফাইনালে উঠলাম, এখন নাকি ইচ্ছা করে হেরে যাব? মাথা খারাপ নাকি?
দেখো, ও গতবার ফাইনালে উঠে হারছে, এইবারও যদি হারে খুব খারাপ হবে, ওর অনেক খারাপ লাগবে, প্লাস আমারও। প্লিজ এই অনুরোধটা রাখো, প্লিজ ম্যাচটা জিতায় দাও ওরে।
সম্ভব না, মান সম্মানের বিষয় আছে বলে চলে আসলাম। বললেই হলো, খেলা নিয়ে কোনো ছাড় নেই। সকাল এগারোটায় খেলা শুরু হলো, ফাইনাল খেলা। চারদিকে হইচই, খেলা শুরু হলো। এক টানে দশ পয়েন্ট নিলাম, আর ওইদিকে ওর পয়েন্ট তিন। মমকে তখন কেমন দেখাচ্ছিল ঠিক বোঝাতে পারবো না। ও পারতেছে না কান্না করতে, হতাশায় ও শেষ। আমার দিকে বিনয় হয়ে কি যেন মনে মনে বলতেছে। ওর এই মুখটার প্রেমে পড়ে গেলাম, খুব মায়াবী। আর আমার বিপরীত যে ছেলে খেলতেছে সে তো ডিপ্রেশনে ভুগতেছে, টানা দুইবার ফাইনালে হারবে। চারদিকে সবাই মিজান মিজান করে চিল্লাচিল্লি করতেছে। নিজের উপর কেমন জানি লাগতেছে, অপরাধী টাইপের। আমি হেরে গেলে তেমন কিছুই হবে না, কিন্তু ও হারলে জিনিসটা সত্যি খারাপ হবে। দুইটা মানুষের মন নষ্ট করে লাভ নেই। খেলাটা ছেড়ে দিলাম। ও একে একে পয়েন্ট তুলে ফেললো, ও জিতে গেল চারিদিকে। এখন ওই ছেলের নাম। আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। জিত আমারই ছিল, তারপর কেন এমন করলাম বুঝতেছি না। কারোর সাথে দেখা না, সোজা বাসায় চলে আসলাম। রাতে ফোন টিপতেছি, হঠাৎ করে একটা নাম্বার থেকে কল আসলো। হ্যালো, কে?
হ্যালো, আমি মমো।
বলো।
ধন্যবাদ।
ওকে।
ও আমার ছোট ভাই, ইন্টারে পড়ে। আগের বার ও ফাইনালে হারছে, তাই এবার তোমাকে রিকোয়েস্ট করলাম। ও অনেক খুশি হয়েছে।
ওকে।
তা দেখা না করে চলে আসলা কেন? তোমাকে কত খুঁজেছি জানো?
আমাকে খোঁজার কি আছে, যা পাওয়ার তো পেয়েই গেছো।
এত বেশি কথা বলো কেন? তোমার মনটা খারাপ ছিল, ভালো করে দিতাম।
ও অনেক রাত হইছে, ঘুমাও।
কেন, আরেকটু কথা বলি?
না, ঘুমাবো।
আচ্ছা, কালকে দেখা হচ্ছে, ঘুমাও।
টাটা। সকালে কলেজে গেলাম, ক্যাম্পাস দিয়ে হাঁটতেছি, তখন রিয়া ডাক দিল। রিয়া হলো মমর সব থেকে ক্লোজ ফ্রেন্ড।
মিজান, একটু দাঁড়াও।
হ্যাঁ, কিছু বলবে?
হ্যাঁ, তোমাকে কিছু কথা বলার ছিল।
বলো।
দেখো, মম কিন্তু তোমাকে ভালোবেসে ফেলেছে।
মজা করো? আমাকে ভালোবাসে কেমনে? আমি কই আর ও কই?
আমি তোমার সাথে ফান করার জন্য ডাক দেই নাই, শুধু এইটুকু বলার ছিল মম তোমাকে ভালোবাসে। ওর থেকে সাবধানে থেকো, ও খুব রাগী মেয়ে, কখন কি করে বসে কোনো খেয়াল রাখে না।
জানি না কিছু, আমি এইসবের ভিতর নাই। ওরে বইল আমার সাথে কম যোগাযোগ করতে। তারপর ওখান থেকে চলে আসলাম। এখন যতটুকু পারি ওর থেকে দূরে দূরে থাকি। দেশের কি ছেলের অভাব পড়ছে নাকি যে আমার পিছে লাগছে? আমার কি আছে? কিছুদিন আর তেমন কথা হয় নাই। এর মধ্যে আমার কিছু মেয়ে বন্ধু হয়ে গেছে। ওদের সাথে যখন কথা বলতাম তখন মমো কেমন জানি দেখাতো। আমার কি যায় আসে, বড়লোকের মেয়ে, কয়দিন পর আমাকে আর ভালো লাগবে না, পরে ছুঁড়ে ফেলে দিবে। কলেজে লম্বা একটা বন্ধ দিল। সবাই বলতেছে কোথায় ঘুরতে যাবে, টাকা লাগবে এক হাজার টাকা। ঘুরতে গিয়ে খাওয়া দাওয়া নিজের, কিন্তু আমি যাব না বলে দিলাম, কারণ আমার হাতে ওই সময় কোনো টাকা ছিল না, আর ঘুরতে গেলে এমনিতেও অনেক খরচ, তাই আমি যেতে পারবো না। সকালে রিয়ান আমাকে অনেকগুলো কল করছে, কিন্তু একটাও ধরি নাই। কলেজের একটা বন্ধু আছে যে কিনা আমার সব কিছুতে সাহায্য করে, ও হলো রিয়ান। ফোন ধরলে বলবে টাকা যা লাগবে আমি দিব, আয় তুই। কিন্তু আমি পরের অপর দিয়ে চলতে চাই না। হঠাৎ করে দরজাকেও ধাক্কা দিল। দরজা খুললাম, তাকিয়ে দেখি মমো নীল শাড়ি পরে দাঁড়িয়ে আছে। মেয়েটাকে শাড়িতে এত সুন্দর দেখাবে কখনো ভাবিনি। মমকে কিছু বলতে যাব তখনই ও রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। আরে কি করতেছো এইসব?
কিছু না।
কি কিছু না? তুমি এখানে কেন? বাসা চিনছো কেমনে? আর দরজা লাগাইছো কেন?
রিয়া চেনাইছে।
তো এখানে আসছো কেন?
বুঝো না,
না,
ভাল লাগে না আমারে।
এখানে ভালো লাগা আসলো কই থেকে?
না, তুমি বলো ভালো লাগে আমাকে?
তোমার মতো সুন্দর মেয়েকে সবারই ভালো লাগবে।
মানে?
তুমি তো কলেজের ক্রাশ, সবাই তোমার দিকে হা করে তাকিয়ে থাকে।
ও
হুম, এখান থেকে যাও এখন।
না, তোমার সাথে থাকবো, এখন রান্না করব।
তোমার মাথা পুরাই গেছে, তোমার জন্য আমাকে বাড়ি থেকে বের করে দিবে।
সমস্যা নাই, আমার বাসায় থাকবা, অনেক রুম খালি আছে।
দেখো যাও এখান থেকে, রাগ ওঠায়ও না।
সত্যি চলে যাব?
হ্যাঁ যাও। মমো রুম থেকে বের হয়ে গেল। ভাবছি ও ওর বাসায় চলে যাবে, কিন্তু তা না করে আমার বাড়ির সামনে টং দোকানটাতে বসলো, যেখানে পাঁচ ছয়টা বখাটে ছেলে বসেছিল। ওখানে বসতেই ও নানা ধরনের খারাপ কথা বলা শুরু করলো, আর ও চুপচাপ বসে আছে। আমি টং দোকানে গেলাম, ওর হাতটা ধরে রুমে নিয়ে আসলাম। সমস্যা কি তোমার, বলবা একটু?
ভালোবাসি তোমাকে।
কি বলতেছো এসব? কি চিনো আমাকে? দেখো তুমি আমি এক না, ভুলে যাও। বাসায় যাও, ফ্রেশ হয়ে একটা ঘুম দাও, তারপর তোমার লেভেলের কাউকে নিয়ে স্বপ্ন দেখো।
না, তোমাকে লাগবে আমার, আর কিচ্ছু জানি না।
কেমনে বোঝাই তোমাকে কি পাইছো আমার মাঝে?
জানি না কি পাইছি। আর তুমি যদি আমাকে ভালো না বাসতে তাহলে টঙের দোকান থেকে নিয়ে আসতে না।
চুপ করো, অন্য মেয়ে হলে এটাই করতাম।
বলো ভালোবাসি, না হলে কিন্তু চিল্লাচিল্লি করব।
করো, পরে আমার রাস্তা থাকা লাগবে।
আরে বলো না।
না।
আচ্ছা, আমাকে ভালোবাসতে হবে না, আমাকে তোমার সাথে একটা দিন থাকতে দাও।
দেখো মম, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করে ফেলতেছো।
তো কি করবা?
ওকে আচ্ছা, আমার কি
যাও রেডি হয়ে আসো।
কি রেডি হব?
বুঝো না?
ঘুরতে যাবা?
হুম।
ওকে। তারপর আর কি করব, পাগলের পাগলামি সামলাতে রেডি হয়ে বের হলাম। সারা দিন এই জায়গা ওই জায়গায় ঘুরলাম, হোটেল, রেস্টুরেন্টে, পার্ক, সব কিছুতেই গেল। আমি অনেকটা রোবট না হই ওর পাহারাদার হয়ে ওর পিছু পিছু হাঁটছি। রাত প্রায় অনেক হয়ে গেছে, আকাশে তারাই ভরপুর, আর এদিকে মম আর আমি হেঁটে চলেছি ফুটপাতের এক পাশ ধরে। আর কত হাঁটবা?
যতক্ষণ না পা ব্যথা করে।
আমার পা ব্যথা করতেছে।
রিক্সা নেব।
কোনো দরকার নাই।
চা খাবা?
না,
কেন?
ইচ্ছে করতেছে না।
কি ইচ্ছে করতেছে?
বাসায় যে ঘুমাতে।
এখনই? কয়টা বাজে?
ক্লান্ত তাই।
হুম।
হাঁটতেছি, হঠাৎ করে ওর কিছু ছেলে সামনে চলে আসলো।
কি ভাই সাব, কেমন চলতেছে দিনকাল?
ভালো, কে আপনারা?
ভালোই তো থাকবেন এমন সুন্দরী মেয়ে পাশে থাকলে।
কি দরকার সেটা বলুন।
দরকার কি বুঝেন না? এত রাতে মেয়ে নিয়ে ঘুরবেন আর আমরা এমনি ছেড়ে দিব?
মানে?
মানে কিছু না, মেয়েটাকে ছেড়ে দেন আর ভালো মতো এখান থেকে চলে যান।
এই, আমাকে চিনেন না কিন্তু, শুধু একটা ফোন দিব, তারপর এখানে একটাকেও খুঁজে পাওয়া যাবে না।
ও তাই নাকি? দেন ফোন, আপনার ফ্যামিলিও জানুক আপনারা রাতে কি করে বেড়ান।
কি করি মানে? আমরা স্বামী স্ত্রী, এখানে সমস্যা কোথায়?
স্বামী স্ত্রী মানে মাথা ঠিক আছে?
হুম, চুপ।
এই চল তো এই দুটাকে নিয়ে, ওদের মাঝে ঘাবলা আছে।
খুব রাগ উঠতেছে মমর উপরে। সারাদিন তো ঘুরলি, এত রাতেও ঘুরতে হবে? ওদের সাথে হাঁটতে লাগলাম। হঠাৎ করে একটা দুইতলা বিল্ডিংয়ে নিচে দাঁড়ালাম। তারপর একটা রুমে নিয়ে গেল। দশ মিনিট হলো আমি আর মমো একটা রুমে বসে আছি। কিছুক্ষণ পর ওরা আসলো, সাথে একজন হুজুর টাইপের লোক নিয়ে। কিন্তু হুজুর টাইপের লোক এখানে কি করবে সেটাই বুঝতে পারছি না।
নেন এখন ওদের বিয়ে পড়ান।
কার বিয়ে?
আমাদের।
তার মানে সবকিছু তোমার প্ল্যান করা?
হ্যাঁ।
পাগল হইছ?
হুম।
আমি এই বিয়ে করতেছি না, ঠিক আছে?
তোমার করাই লাগবে।
জোর করে করবা?
হুম হুজুর, বিয়ে পড়ান।
আমি আর কিছু বললাম না। আমার কিছু বলারও নাই, কারণ আমি ওদের সাথে পারবো না। যা বুঝতেছি মমো পুরাই তার ছিঁড়া। কিন্তু আব্বু আম্মুকে কি বলবো? ওদের কাছ থেকে অনেকটা পালাই আসতে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। খুব করে ধরে ফেললো। কিছু করার নাই এখন। তারপর আর কি, বিয়ে হয়ে গেছে। রাস্তা দিয়ে হাঁটতেছি দুইজন। জোর করে বিয়ে করতে পারছো, কিন্তু কখনো ভালোবাসা পাবা না।
<laughs> ওইটা নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, আমার ভালোবাসা আমি ঠিকই আদায় করে নিব।
ওকে। তারপর একটা সিগারেট ধরালাম।
এখন থেকে এসব খাওয়া বাদ, এখনই ফালাও।
কে তুমি?
তোমার বউ।
কাগজ কলমে মন থেকে নয়। এরপর থেকে আমার পার্সোনাল লাইফ নিয়ে কিছু বলবে না। কিছুক্ষণ পর,
প্লিজ ফালাও না।
না। মমো আমার শার্টের কলার ধরে,
তুই ফালাবি নাকি চিল্লায় লোক জড়ো করব?
আমি সিগারেট ফেলে দিয়ে, এই জন্যই তোমাকে কখনো ভালোবাসবো না। মমো আবারও চুপ। তারপর কিছুক্ষণ চুপ থেকে দুইজন হাঁটতে লাগলাম। বাসায় যাও।
কার বাসায়?
তোমার বাসা।
তোমার বাসায় যাব।
মানে?
আজকে আমাদের বাসর রাত না?
এই তোর বাপের ফোন নাম্বারটা দে তো।
তুমি আমাকে তুই করে কথা বললা?
তো তোর মতো মেয়েকে কিভাবে কথা বলবো? জোর করে বিয়ে করলি, এখন আবার বাসরাত করতেছ?
বিয়ে যখন করছো তো বাসর রাত করাই লাগবে।
না।
দেখো, তুমি মানো আর না মানো, আমাদের তো বিয়ে হয়ে গেছে। দেখো, বিয়ে কিন্তু লাইফে একবারই আসে, আর আমি কিন্তু তোমার লাইফে অন্য কোনো মেয়ে আসতে দিব না। এখন যদি বাসরাত না করো তাহলে জীবনে একটা মিস রয়ে যাবে। বিয়ে করছো কিন্তু বাসরাত করতে পারো নাই।
থাক, তাও লাগবো না।
বুঝছি, জায়গা মতো ফোন করা লাগবে।
কারে ফোন দিবা?
তোমার আম্মুরে ফোন দিয়ে বলবো আপনার ছেলে আমাকে ভালোবাসার নাম করে আমার সর্বনাশ করতেছে।
এখানে আম্মুরে টানতেছো কেন?
কান টানলে মাথা আসে তাই।
যা ইচ্ছা করতে থাকো, নিজের লাইফটা নষ্ট করতে খুব ইচ্ছা হচ্ছে, নষ্ট করো, পরে আবার আফসোস করো না।
হুম, সেটা আমার বিষয়। এখন বাসায় চলো।
ওকে। বাসায় আসার পর যাও খাটে, বিছানা করে ঘুমাইয়া থাকো।
আর তুমি?
নিচে না হয় বারান্দায় থাকবো।
আজকের দিনটা অন্তত একসাথে ঘুমাই।
না।
আচ্ছা।
তারপর তার ছেঁড়া মাইয়া বিছানা করে ঘুমাইল, আর আমি বারান্দায় বসে সিগারেট খাচ্ছি। শালার সারাদিন কী সব হয়ে গেল। সকালে ছিলাম খাঁটি সিঙ্গেল মানুষ, এখন একেবারে খাঁটি বিবাহিত। রাত প্রায় অনেক হয়ে গেছে, আমি একটার পর একটা সিগারেট টেনেই যাচ্ছি। মমো একটা কথা ঠিকই বলছে, আমি মানি আর না মানি আমাদের বিয়ে হয়ে গেছে, আর মেয়েটাকেও ভালোবেসে ফেলেছি, বিশেষ করে ওর পাগলামিগুলোকে। কিন্তু ওকে বুঝতে দেওয়া যাবে না। তারপর লাইটটা অফ করে বিছানার এক পাশে শুয়ে পড়লাম। কষ্ট করে মেঝেতে ঘুমানোর কোনো মানে আছে? এত সুন্দরী বউ থাকতে। পাগলিটা আজকে শাড়ি পরে নাই, শাড়িতে যা মানাবে ওরে। আমি বিছানায় শুতেই পাগলিটা খপ করে জড়িয়ে ধরল। কিছু বললাম না, জড়িয়ে ধরার সম্পূর্ণ অধিকার ওর আছে। তারপর কখন ঘুমাইয়া পড়ছি খেয়ালই নাই। সকালে ঘুম ভাঙে মমর ডাকে।
আই ওঠো না।
উঠতেছি, যাও, আর একটু ঘুমাতে দাও।
না, এখনই ওঠা লাগবে।
ধুরু, কেমন মাইয়া তুমি, শান্তিতে একটু ঘুমাতেও দিবা না?